হুগলি চুঁচুড়ায় স্ট্রং রুমের সামনে বিক্ষোভ প্রদর্শন তৃণমূল কংগ্রেসের। ঘটনাস্থলে চন্দননগর পুলিশ কমিশনারেটের বিশাল পুলিশ বাহিনী। জানা গেছে, সেখানে বিজেপির সংগঠনের সভাপতির নেতৃত্বে হুগলি জেলার লোকসভা নির্বাচনের বিজেপি মনোনীত প্রার্থী লকেট চট্টোপাধ্যায় উপস্থিত হয়েছিলেন। তখন তাকে দেখে তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ বিক্ষোভ প্রদর্শন করেন এবং গো ব্যাক স্লোগান দিতে থাকেন। এ বিষয়ে লকেট এবং তৃণমূল নেতা কি বলল দেখুন। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007।
জায়গায় অসুরক্ষিত আছে, আপনারা সবাই আসুন, এটা গণতান্ত্রিকভাবে ভোট হচ্ছে, প্রত্যেকের যাওয়া উচিত এখানে। তো তাদেরকে সবাইকে ডাকলাম, এখানে এসে দেখি এরা গো ব্যাক বলছে। মানে এখানের সাথে গো ব্যাকের কি সম্পর্ক আছে বুঝলাম না। আমার মনে হয় এরা চুরি রুখতে নাকি চুরি করার জন্য, কোনটার জন্য এসেছে এটাকে ক্লিয়ার হবে। যত চিৎকার করবে, আমি বলছি অল the best, good, তোমরা চিৎকার করো, তোমরা লাফালাফি যা করে করে নাও। 2024 20 মে, এই 4 জুন হুগলি ভারতীয় জনতা পার্টি হচ্ছে, যা লাফালাফি করার করে নাও, যত চিৎকার করার।
কিন্তু তাদের চড়াও হয়েছে, তাদের অভিযোগ হচ্ছে বারবার নাকি আপনি এখানে আসছিলেন।
কি আছে?
তাদের অভিযোগ যে বারবার আপনি এখানে।
নিশ্চয়ই ওনারও আসা উচিত। আমি বারবার বলেছি টিএমসি কে আছে ভাই, চলো, তোমাদেরও যাওয়া উচিত, প্রত্যেকটা পার্টির থাকা উচিত, কাউকে ছেড়ে দেওয়া উচিত না। বারবার আসবো যতক্ষণ না নির্বাচন কমিশন সুরক্ষিত রাখবে, বারবার আসবো। প্রত্যেকটা পার্টিকে আমি মানে বলবো সবাই যেন এইখানে যতক্ষণ না সুরক্ষিত হচ্ছে আসে। ওরা কেন চাইবে না? ওরা চাইবে না সুরক্ষিত হতে? নিশ্চয়ই চাওয়া উচিত। কেউ কেউ চুরি করতেই পারে, তাহলে কেন তারা চাইছে?
দিদি
প্রত্যেকটা পার্টিকে ডেকেছি, 100 বার আসবো যতক্ষণ না সুরক্ষিত হবে এইখানে বসে থাকবো, যতক্ষণ এরা পাঁচিলটাকে ঠিক করবে বসে থাকবো এখানে।
দিদি দিদি তৃণমূল বলছে আপনি হেরে যাবেন, সেই জন্য ফালতু একটা সিন ক্রিয়েট করার জন্য আপনি পৌঁছেছেন এখানে।
ভেরি গুড। এরা আপনি বলুন, ওরা তো 4 তারিখে ফল বলবে, এরা চুরি রুখতে না চুরি করতে এসছে, এটা একটু পরিষ্কার করুন ওদের কাছ থেকে।
তাহলে ওরা কি ইচ্ছাকৃত ভাবে ঝামেলা করার জন্য আজকে এখানে এসেছেন?
কেন নিশ্চয় এরা তো এই দলই, এটাই চোরচামারের দল। এইসবগুলো দেখুন না, এসে নাচানাচি লাফালাফি করছে। আমরা কেউ একটা লাফালাফি করেছি? লাফাতে লাফাতে হাঁপিয়ে গেছে, ব্যাস চলে যাবে, বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বে সব, ঠিক আছে। সুরক্ষিত তো রাখতেই হবে। দেশ যার হাতে আছে, নরেন্দ্র মোদীজির হাতে দেশ রয়েছে, দেশকে সুরক্ষিত করতে হবে। এইসব লোকেদের দ্বারা মানে বাংলা যেভাবে রসাতলে গেছে, আমরা তো ছাড়তে পারছি না।
আপনি কি তাহলে প্রত্যেক দিনই কি এখানে আসবেন?
নিশ্চয় এবার তো আরো আসতে হবে। এদের দেখে মনে হলো যে এরা সুরক্ষিত করতে আসেনি, এরা চুরি করার জন্য এসছে, সেই জন্য আসতেই হবে।
পুলিশকে জানিয়েছেন কি? পুলিশ কি বললো?
জানিয়েছি পুলিশকে, বলেছি পুলিশ কতটা হেল্প করে, নির্বাচন কমিশনকে জানাবো।
লিখিত কোনো অভিযোগ দেবেন?
সিসিটিভি লাগানোর ব্যবস্থা কিছু করলো?
হ্যাঁ করছে, আজকে আমি বলেছি বিকেলবেলা সব করবে।
লিখিত কোনো অভিযোগ জানাবেন?
দেখো এই মুহূর্তে
জানিয়েছি, জানিয়েছি।
এখানকার হুগলির বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি দুপুরবেলা স্ট্রংরুমে এসেছিলেন, ক্যান্ডিডেট আসতেই পারে। আবার সন্ধেবেলা এসছেন দলবল নিয়ে।
সন্ধেবেলা চলে গেছেন, আবার রাত্রিরে এসছেন দলবল নিয়ে, এই গেট থেকে ওই গেট পাইচারি করছেন। আজকে তো নির্বাচন হচ্ছে না, এটা তো স্ট্রং রুম, এর তো একটা নির্বাচন কমিশনের নির্দিষ্ট নিয়ম আছে। তাই আমরা স্বাভাবিকভাবেই সকলে এসে এটা প্রোটেস্ট করছি এবং প্রতিবাদ জানাচ্ছি। উনি ভাবছেন নির্বাচনে যেমন নাটক করেছেন, স্ট্রং রুমে নাটক করে উনি নির্বাচনে বৈতরণী পার হবেন, এটা তো হবে না। এটা চুচড়ো শহর, এখানে এসব চলে না। উনি একটা গিমিক তৈরি করতে চাইছেন, কিন্তু এটা চলবে না। কমিশনের নির্দিষ্ট নিয়ম আছে, ক্যান্ডিডেট স্ট্রং রুমে ঢুকে সে দেখতে পারে সব ঠিক আছে কিনা, ঠিক আছে, কিন্তু তারও একটা পেরিফেরা আছে, কত দূর সে যেতে পারে। সে দলবল নিয়ে ছেলে নিয়ে ঢুকে যাচ্ছে, এইটারই আমরা প্রোটেস্ট করছি এবং এই জন্যই আমরা আজকে প্রতিবাদে এখানে সামিল হয়েছি।
সিসি ক্যামেরা রয়েছে, কেন্দ্রীয় বাহিনী রয়েছে, পুলিশ রয়েছে, নিরাপত্তার এত বেষ্টনী রয়েছে। উনি আশঙ্কা করছেন ইভিএম নাকি চেঞ্জ হয়ে যেতে পারে, বদল হয়ে যেতে পারে।
উনি আশঙ্কা করলে তার জায়গা আছে সেটা জানানো। উনি এরকম দলবল নিয়ে তো স্ট্রং রুমে ঢুকতে পারেন না, এই জায়গাটাতেই তো আমাদের প্রতিবাদ। আশঙ্কা উনি করছেন, উনি জানান, নির্বাচন কমিশন আছে সেখানে জানাবেন, ক্যান্ডিডেট জানাতেই পারে, কিন্তু উনি দলবল নিয়ে স্ট্রং রুমে ঢুকে যাচ্ছেন কেন? এইটারই আমরা প্রতিবাদ করছি।
আইপ্যাকের লোকজন নাকি এসে রয়েছে অনেকদিন ধরে।
এগুলো তো ওনার একটা মানে একদম ফালতু ফালতু অভিযোগ। স্ট্রং রুমে আবার কোথা থেকে কে আসবে? তো নির্দিষ্ট রেজিস্টার মেনটেন হচ্ছে, কোন দলের কে প্রতিনিধি এখানে ওয়াচার হিসেবে আছে তার তো নির্দিষ্ট রেজিস্টার মেনটেন হচ্ছে, তার জন্য তো পাস দিয়েছে, তাদের অথরাইজ পাস দিয়েছে।
হ্যাঁ, রাজনৈতিক দলের লোকেরাও তাই।
কি উনি এসব আজগুবি কথা বলছেন? আর এত ছেলে নিয়ে স্ট্রং রুমে ঢুকবেন কেন? এইটার তো আমরা প্রোটেস্ট করছি। আজকে তো নির্বাচন নয়, উনি এখানে রাস্তা দিয়ে পাইচারি করছেন। এটা একটা মেন রোড, হাসপাতাল যাবার রাস্তা, উনি এখানটা জাম করে দলবল নিয়ে পাইচারি করছেন, এ মাথা থেকে ও মাথা যাচ্ছেন।
স্ট্রং রুমের সামনেও তো একটা 144 থাকে।
হ্যাঁ, এসব উনি কিছুই মানতে চাইছেন না, উনি কিছুই মানতে চাইছেন না। উনি ভাবছেন আজকে নির্বাচন হচ্ছে, এটা বোধহয় বুথ, এটা যে স্ট্রং রুম এটা বুথ না, এটাই উনি বোধ শক্তি হারিয়ে ফেলেছেন।
উনি বলছে যে সিসিটিভি ক্যামেরা লাগানো নেই পেছন দিকে।
তার জন্য তো নির্বাচন কমিশনে ওনাকে তো আপত্তি করতে হবে, ওনাকে তো কমপ্লেন করতে হবে। তার মধ্যে 200 ছেলে নিয়ে উনি তো স্ট্রং রুমে ঢুকতে পারেন না।
না, ওনার যে অভিযোগ, এটা কি কোনো,
এই জায়গাটাতেই তো আমরা প্রতিবাদ করছি। উনি আপত্তি করুন না যেখানে করার, নির্বাচন কমিশন টমিশন আছে সেখানে আপত্তি করবেন, কোনো সম্ভাবনাই নেই।
না এরকম কি কোনো সম্ভাবনা আছে নাকি ইভিএম?
উনি এখন হেরে যাবার ভয়ে বিজেপি এখন হারাতঙ্ক রোগে ভুগছে। কুকুর কামড়ালে জলাতঙ্ক হয়, ওদের এখন মানুষের রায় বিরুদ্ধে চলে গেছে, জানতে পেরে গেছে, এখন হারাতঙ্ক রোগে ভুগছে।
দেখা গেল লকেট চট্টোপাধ্যায়কে নিয়ে গো ব্যাক স্লোগানও আপনাদের কর্মীরা দিল, কি বলবেন?
কি বলবো, এটা ক্ষোভের বহিঃপ্রকাশ। তিনি আজকে ছেলে নিয়ে এখানে প্যারেড করছেন সন্ধ্যে থেকে, বুথে স্ট্রং রুমে ঢুকে যাচ্ছেন। এটা কি? এটা হয়? কোনোদিন হয়েছে কোথাও? উনি কি ভাবছেন? এসব চলবে না, এটা চুচড়ো শহর, এখানে এসব চলবে না, আমরা এর প্রতিবাদ করে যাব।
আপনারা কি উচ্চতর নেতৃত্বকে জানাবেন?
সবাইকে আমরা জানিয়েছি, আমরা সবাই এখানে সামিল আছি, আমরা এর প্রতিবাদ করে যাব, প্রতিবাদ করছি, প্রতিবাদ করে যাব।
আপনার নামটা?
Gaurikanta Mukherjee, general secretary, Hooghly Serampore সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।